নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি এক চামচ কফি দিয়ে কফির ফ্লেভারের স্টিলের বাটিতে কাপ কেক, খেতে দুর্দান্ত। আর দেখে বুঝতেই পারছেন কতটা নরম সফট হয়েছে কেকগুলো। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর চলুন তাহলে রেসিপিটা দেখে নিয়ে যাক। প্রথমেই এখানে এক চামচ কফি নিতে হবে। আর প্যাকেটের কফি নিলে দশ টাকা দামের এক প্যাকেট নিয়ে নেবেন। আর এই কফির ভেতরেই দিয়ে দিতে হবে তিন চামচ লিকুইড দুধ। দুধটা আগের থেকেই গরম করে তারপরে ঠান্ডা করে নিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিতে হবে। আর এখানে নিয়েছি এক কাপ সুজি। সুজিটাকে একটা মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে চারটে লবঙ্গ, এক টুকরো দারচিনি আর একটা এলাচ। এখন ঢাকনা বন্ধ করে মিক্সার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা এইভাবে। আর এখন এই সুজিটাকে সাইডে রেখে এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলে দিয়ে দিতে হবে চিনির গুঁড়ো। এক কাপ চিনির গুঁড়ো নিয়েছি, হাফ কাপ লিকুইড দুধ। দুধটা রুম টেম্পারেচারে নিতে হবে। আর যে কোনো একটা বাটি না হলে একটা কাপ মেজারমেন্ট করার জন্য নিয়ে নেবেন। সমস্ত উপকরণগুলো এইভাবে মেপে নিতে হবে। আর এখন এই চিনি আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব তাড়াতাড়ি দেখুন এইভাবে মিশে যাবে, যেহেতু চিনির গুঁড়ো ব্যবহার করা হয়েছে। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে হাফ কাপ রিফাইন্ড তেল। এখানে সাদা তেলটাই দিতে হবে, অন্য কোনো তেল দেওয়া যাবে না। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে সুজি। যে সুজিটা আমরা মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম সেই সুজিটাকেই দিয়ে দিতে হবে। আর সুজিটাকে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আর এদিকে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, এই ড্রাই ফ্রুটগুলো না দিলেও হয়। আর এখন এই ড্রাই ফ্রুটগুলো এইভাবে কেটে নিতে হবে। আর আপনাদের কাছে যে ড্রাই ফ্রুটটাই থাকবে সেটাই দিয়ে দেবেন, এমন না এগুলোই দিতে হবে। আর দেখুন আমন্ড বাদামটাকে কেটে নিয়েছি, এখন কাজু বাদামটাকেও একইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এদিকে নিয়েছি কটা খেজুর, খেজুরটাকেও এইভাবে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিতে হবে।
আর ড্রাই ফ্রুটগুলো কেটে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে নিয়েছি স্টিলের বাটি। স্টিলের বাটিতে আজকে কেক বানাবো। সবার বাড়িতেই বাটি থাকে, আর কেক টিন তো সবার বাড়িতে থাকে না, তাই ভাবলাম আজকে স্টিলের বাটিতে কেকটা বানিয়ে নিই। আর এই বাটিতে প্রথমে একটু তেল ব্রাশ করে নিতে হবে, তারপর একটু শুকনো ময়দা এইভাবে দিয়ে বাটির গায়ে লাগিয়ে দিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। এইভাবে বাটিটাকে রেডি করে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি গ্যাসের চুলাতে। আর এখন এই সসপ্যানে দিয়ে দিতে হবে লবণ। এখানে আপনারা কড়াইও নিতে পারেন কেকটা বেক করার জন্য। আর এখন এইভাবে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি দেখুন। আর এখন ঢাকনাটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে স্টিম করতে হবে। আর এদিকে দেখুন সুজির ব্যাটারটাও বেশ ভালোভাবে রেস্ট হয়ে গেছে, আর সুজিটা ফুলেও গিয়েছে। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর এদিকে দেখুন সুজির ভেতরে নিয়ে নিয়েছি ময়দা। এক কাপ ময়দা এইভাবে চেলে দিয়ে দিতে হবে। ময়দাটা অবশ্যই চেলে নেবেন। আর ময়দাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে কফি। যে কফিটা আমরা এই দুধের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেই কফিটাই দিয়ে দিতে হবে। আর এই বাটিতে আরও দুই চামচ দুধ নিয়ে বাটিটা এইভাবে ভালো করে পরিষ্কার করে দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিতে হবে ড্রাই ফ্রুটগুলো। যে ড্রাই ফ্রুটগুলো কেটে রেখেছিলাম, কাজু বাদাম, আমন্ড বাদাম, খেজুর, কিশমিশ, আর এখানে এক চামচ টুটি ফুটি নিয়েছি। এই টুটি ফুটিটাকে একটু ময়দা লাগিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। পাতলা হয়ে গেলে ড্রাই ফ্রুটগুলো নিচে চলে যাবে, আর যদি গাঢ় হয়ে যায় তাহলে কেকটা শক্ত হয়ে যাবে। আর এখানে দেখুন দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। আর এই বেকিং পাউডারের উপরে দিয়ে দিয়েছি এক চামচ ভিনিগার। ভিনিগার যদি না থাকে তাহলে এক চামচ লেবুর রস দিলেও হবে। আর এখন আস্তে করে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারটা গাঢ় মনে হচ্ছে, তার জন্য এখানে আমি দুই চামচ লিকুইড দুধ অ্যাড করে দিলাম। আর দুধটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা এইভাবেই বানাতে হবে। আগেই বলেছি খুব বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এইভাবেই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা বানিয়ে নেওয়ার পর এখানে বাটিগুলো নিয়ে নিয়েছি। আর এখন এই বাটিতে এইভাবে এক এক হাতা করে দিয়ে দিতে হবে ব্যাটার। আর একদম ভরে দেবেন না, না হলে কেকটা যখন উপরে উঠে আসবে তখন আবার এটা পড়ে যেতে পারে। আর আমারও দেখুন অনেকটা করে দেয়া হয়ে গিয়েছিল, আর একটু কম করে দিতে হতো। আর এর উপরে একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম। আর এখন এই বাটিগুলো এই সসপ্যানে সাবধানে বসিয়ে দিতে হবে। দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন এইভাবে আস্তে আস্তে করে একটা একটা করে বাটি বসিয়ে দিতে হবে। আর বাটিগুলো দেওয়ার পর এখন ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লো ফ্লেমে কেকটাকে বেক করতে হবে। আর একটু ব্যাটার এক্সট্রা ছিল সেটা আলাদা বাটিতে দিয়ে দিয়েছিলাম। আর দেখুন এখানে পঁয়ত্রিশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা একটু খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা, কেকটা কতটা ফুলেছে। আর এইভাবেই কেকটা কিন্তু বেক করে নিতে হবে। আর দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। এইভাবে একটু চাকু দিয়ে দেখে নেবেন, না হলে একটা টুথপিক দিয়ে। আর তারপরে কেকগুলোকে ঠান্ডা করে নামিয়ে নিতে হবে। আর দেখুন এটা বেশ ভালোই হয়েছে। আর এগুলো কিন্তু ফুলে একদম উপরে উঠে গেছে। আর এতটা কেকটা দেখুন একদম সহজভাবে উঠে আসছে, চাকু দিয়ে ঘোরানোরও প্রয়োজন হচ্ছে না। আমি আবার দেখছিলাম যে ভেঙে যাচ্ছে কিনা নিচে, কারণ কেকটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। দেখুন কত সহজভাবে উঠে গেছে আর কতটা নরম সফট হয়েছে। তাই একবার এইভাবে বাড়িতে বানিয়ে নিন। আর বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।